আমার শরীর খারাপ, এর জন্য আমার বরমশাই করেছে ডিম টোস্ট। আর এটা আমার মেয়ে পোড়া। দেখো, আমার মেয়ে আমার জন্য ডিম টোস্ট পুড়িয়ে ফেলেছে। আমার অসুস্থ শরীর, এই পোড়া রুটি খেলে আমি সুস্থ হয়ে যাব, আমার আর ওষুধ লাগবে না। 4 দিন ধরে জ্বর, আমি খেতে পারছি না কিছু। আমার পোড়া
কিছু শোনা যাচ্ছে না তোমার গলার ভয়েস।
পোড়া রুটি দিয়েছে আমাকে। দেখো, আমার মেয়ে আমার জন্য পোড়া রুটি করেছে, আমার বরমশাই আমার জন্য ভালো রুটি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো রুটি। এটা কি? এটা ডিম লাগে নাই দেখো।
তাও তোর থেকে ভালো করেছে।
হ্যাঁ, এটা ডিমও তো লাগে না, এটা কি রুটি বানিয়েছে?
আরে ভগবান, এটা তো তাও খাওয়া,
আমারটা তো ডিম লাগছে, পোড়া হোক আর যাই হোক।
তাও তো এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে?
হ্যাঁ বুঝছি।
এটা তো খাওয়াই যাবে না।
হ্যাঁ।
যাক, আমাদের সবাই ভালোবাসে, আমাকে খাইয়ে দিচ্ছে। আমার শরীর ভালো না।